বন্ধুরা একসাথে দেখতে পাচ্ছেন এক পরিবারে, অঞ্জন ভাই এপাশে দেখাও, এক পরিবারের সবাইকে দেখাচ্ছি, সব বিখ্যাত ফেমাস, লক্ষ লক্ষ মানুষ কিন্তু চলে। পৃথিবীটা অনেক বড়, কিন্তু হয়তো আমাদেরকে সবাই চিনে না, কেন সবাই তো আমরা বলতে পারবো না।
না না না, ভুল ভুল ভুল, শ্যাম ভাইকে চিনেনি তা বললে হয় নাকি? Shyam Vai Shyam Vai থাকবে, ঠিক আছে?
তো চলো এপাশে আমাদের কিউট সমিত, সুরজিৎ দা, আরো সবাই রয়েছে। আর এপাশে কমল, কমল এসছে, এই যে কমল, এ ডান্স ফান্স করে এসছে, কমল ডান্স ফান্স করে এসছে।
এটা কোলাঘাটের শ্যাম ভাই আসছে। এই জিজ্ঞাসা করতেছে কে আসছে রে?
আমি এই কমলের ভিডিও দেখে এসেছি, পদ্ম ফুল তুলবো। হ্যাঁ অঞ্জন দা তো, ওই অঞ্জন দা একা এসছে, বন্ধ মিলে আসেনি আজকে। তারপর বলো, এটা আলাদা চ্যানেলের ভিডিও হচ্ছে, কেমন আছে বলো?
আচ্ছা, এটা আলাদা চ্যানেল ফাটাফাটি। আমাদের কোলাঘাটের শ্যাম ভাই এসেছে আজকে, সিস্টেম ফাড় দেঙ্গে।
সিস্টেম ফাড় দেঙ্গে নয়, পুরো ফাড় দেঙ্গে।
রম রম ভাই, রম রম ভাই,
আমরা অনেকদিন ধরেই রয়েছি, সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আগামী দিনেও আছি।
এখানে কে আছে নাকি?
চ্যানেল থাও নাই থাও, কিন্তু মানুষের ভালোবাসাটাই রয়ে যাবে।
কে আছে এখানে?
এইভাবেই আমরা এগিয়ে যাবো। দেবুদা, সুরজিৎ
এখানে কে আছে?
এখানে কেউ নেই,
আরো রয়েছে, আর এপাশে দেখতে পাচ্ছ সবাইকে দেখাচ্ছি, যেহেতু একই পরিবারে নিয়ে এসেছি, সবাইকে দেখানোর দরকার। দেবুদা, দেবুদা কেমন আছো?
সঞ্জয় চলো এদিকে আয় তো,
আর এপাশে রয়েছে। আর দিদি ভাই, তোমার কি চ্যানেল আছে? ইউটিউব করো, ফেসবুকে কি নাম আছে? তো দিদি ভাই কখনো ভিডিও দেখিনি, আজকে আলাপ হয়ে গেছে, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখবো। বাড়ি কোথায় আপনার?
আরে আমি কালা বলে কেউ আমার ভিডিও নিবে না।
তো কেশাবাটে। আর এপাশে কালামালটাকে দেখো ভালো করে ফর্সা করবো বলছিলাম কালকে ফেসিয়াল করার জন্য, যাওনি কেন দোকানে?
যাবো, এই যে এখনো ঘুমায়নি আগের দিন নাইট থেকে।
তো তোমরা কালামাল বলে ভাবোনি, মুখের শেপটা ভালো আছে, হিরোর মতো নাচে, ঠিক আছে? আগামী দিনে আরো বড় জায়গায় যাবে, ঠিক আছে?
তাই সবাই একটু আশীর্বাদ করুন অবশ্যই।
অবশ্যই আশীর্বাদ করছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অঞ্জন জানাকে পেয়ে গেছি, এসে মিটাবে কাছে পেয়ে খুব ভালো লাগছে। অঞ্জন জানার কাছেই বলছি, আমাদেরকে এখন মনে ভুলে গেছে।
জ্ঞাতি হিংসা, জ্ঞাতি হিংসা।
আগে সারাদিনে প্রায় 4 থেকে 5 বার কথা হতো, এখন ফোন করলেও বাবু ব্যস্ত থাকে। হ্যাঁ ফোন করে মাসে এক আধবার ফোন করে, মাসে এক আধবার।
তাই রে দাদা,
এই কদিন আগে দেখা করতে গেছিলাম, বলে আমার সময় নেই, এতনই দেখা করতে, আমি টাইম দিইনি।
ওই দিন আমি বেরোচ্ছিলাম ওই দিন আমি বলছি,
বলে আমি দেখা করতে এসে আমি কাছে বলছি, বলে তোমরা আবার ভাববে যে আড়ালে, কাছেই বলছি।
ওই দিনে কথা বেরোচ্ছিলাম।
তো সবাইকে বলবো সবাই আরো এগিয়ে যাক, অঞ্জন জানার থেকে আরো এগিয়ে যাক। অঞ্জন জানা যেভাবে এগিয়ে যাচ্ছে আরো এগিয়ে যাক। আর জহর আমার চ্যানেল দিয়ে আসছে, কিন্তু ও আমার ভিডিও লাইক দিবে না, কমেন্ট করবে না, ওর মুখটা আমি আবছা করে দিচ্ছি।
জ্বর বাবুর মুখ ব্লার করে দাও।
এই জন্য তোমরা কিছু মনে করবেন না। আমি যে যাকে ভালোবাসে, যে যাকে সাপোর্ট করে তাকে দেখানো দরকার চ্যানেলে। যারা লাইক দেয় না, যারা কমেন্ট করে না, তাদেরকে দেখানো উচিত নয়, নাকি? হ্যাঁ নাকি? তো চলো, খুব ভালো লাগছে। যে অনুষ্ঠান হচ্ছিল, দিদি ভাই পুরো মানে প্রথম থেকে ইয়ে করছিল, পরিচালনা করেছিল। তো যাই হোক, ইংলিশে বলছে ওটা, আমি আবার অত ভালো বুঝিনি, তোমরা তো যারা দর্শক জানো। তো ওটা করেছিল, খুব ভালো লাগলো, ওনার গলাটা, ভয়েসটাও খুব ভালো। অবশ্যই আপনারা যখন আমাকে প্রাইজ দেয় উনি হাঁকিয়েছিল, তো খুব ভালো লাগলো দিদিভাইয়ের সাথে পরিচয় করে। ধন্যবাদ অনেক। আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাই। অনেকেই রয়েছে। আর আমার ভাই কোথায় গেল? এখানে ভাইকে দেখতে পাচ্ছি না। ওই সন্দীপ, তো ভাইয়ের সাথে দেখা গেছে, এটা খুব ভালো লাগে ওকে, সন্দীপ। তো ভিডিও তো অনেকেই দেখে, তো আমি এই কয়েকটা ভিডিও দেখেছি, কেটিপির মেলার একটা ভিডিও দেখেছিলাম এবং সেই থেকে ওর সাথে পরিচয়। তো ছেলেটাকে দেখে আমার খুব ভালো লাগে, মানে মন থেকে ভালো লাগে।
একদম।
আমার ভাগনারও নাম সন্দীপ, এরও নাম সন্দীপ।
আচ্ছা, আমার বয়স এই 20।
তোর বয়সটা কত হয়েছে এখন? 20 হয়েছে, 20 বছর। মোর ভাগনারও সেম বয়স।
তো আজকে আমি একটা জিজ্ঞেস করতে, মানে আমাদের তো হয়ে গেল ফেসবুক ক্রিয়েটার মেলা, তো শ্যাম ভাইয়ের আজকের অভিজ্ঞতা, মানে আমার দাদাই হয়, এমন একটা নাম দিয়েছে চ্যানেলে Shyam Vai, ঠিক আছে? তো তাই বেরিয়ে যায় মুখ দিয়ে কোলাঘাটের Shyam Vai, কিন্তু অ্যাকচুয়ালি শ্যামদা।
কোলাঘাটের Shyam Vai। হ্যাঁ,
তো আজকে এই কন্টেন্ট যে ক্রিয়েটার মেলাতে এসছো, কেমন লাগলো বলো?
তো দুর্দান্ত লাগছে। এবার কে কীরকম ভিডিও বানায় আমরা তো আর সবাইকে চিনি নি, তো অনেককে নিয়ে সবাইকে নিয়ে ভিডিও বানিয়েছি, সবাই চ্যানেলে গিয়ে ভিডিও করেছি।
হ্যাঁ, ও তো একদম। আচ্ছা আচ্ছা,
তো যদি দর্শক বন্ধুরা কেউ হয়তো ছাবড়িপনাভাবে হয়তো ভিডিও বানায়, আমাদেরকে দেখলেন তাদের চ্যানেল দিয়ে, কেউ রাগ করবেন না। দেখুন, সবাইয়ের মনকে রাখতে হয়, সবাইয়ের মনকে রাখতে হয়।
সবাই যে যার ক্যাটাগরিতে কাজ করে যায়, ঠিক আছে?
দেখা হচ্ছে একসাথে এক পরিবারের মতন।
একদম।
এখানের অনুষ্ঠান এখানেই ভালো, পরের দিন আবার ভুলে যান।
আমাদের দাদা একটু রিভিউ।
তো দাদাভাই খুব ভালো। দাদাভাই কী নিয়ে ভিডিও বানায়?
আমি হচ্ছে সঞ্জীব দার মতোই ভিডিও বানাই, ঠিক আছে? সঞ্জীব দাদের সাথে সবাই সাথে যাই, ঠিক আছে?
সেম ক্যাটাগরি আর কি সবাই।
মেলা রিলেটেড এইসব।
তো পৃথিবীটা অনেক বড়, সবার ভিডিও আমরা সবাই হয়তো দেখতে পাই না, কিন্তু এও কিন্তু ফেমাস রয়েছে সোশ্যাল মিডিয়ায়, ঠিক
আমাদের ডিএস সুপ্রিয়, ঠিক আছে?
ডিএস চ্যানেলের নাম রয়েছে।
আছে? তো তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দাও, ধন্যবাদ।
একদম।
এখানে আসলাম, এখানে মিট আপে সবার সাথে পরিচয় হয়েছে এবং আমাদের সাথে আমি আরও আমার যে সকল বন্ধুগুলো দেখতে পাচ্ছেন, এখানে একজন বাদ দিয়ে সবাইকেই কিন্তু জয়েন করেছি। আরও কয়েকজন ছিল, তারা এখানে নেই, পালিয়ে গিয়েছে। তো মিট আপ থেকে আসলাম, খুব ভালো লাগছে। তো সবাইকে বলবো এই মিট আপে এসে খুব খুশি হয়েছি। আমরাও একটা আগামী দিনে মিট আপ করতে চলেছি, হয়তো কারো থেকে পয়সা নেবো না, তো জানি না কবে করতে পারবো। বন্ধুরা যদি কেউ আমাদের এই কাজে সহযোগিতা করতে চান অবশ্যই আসবেন। আর অবশেষে আমি একজনের সাথে পরিচয় করে দিই, সবাইকেই আমি কিন্তু ভিডিওতে প্রথম থেকে দেখিয়েছি, কথা বলেছি। এই মানুষটার সাথে কথা বলছি না, একটা ভিডিও কিন্তু 1 ঘন্টা কেউ দেখবে না অত টাইম নষ্ট করে, কেন সবাইয়ের কিন্তু কাজের দাম রয়েছে। 5 মিনিট 10 মিনিট একটা মানুষ ভিডিও দেখে, যদি 1 ঘন্টা ধরে একটা হাজার হাজার করে মানুষ বোর হয়ে যাবে। তো আমি সেই জন্য সবাইয়ের কিন্তু বাইট আগেই নিয়ে নিয়েছি কম বেশি। তো শুভঙ্কর দা কেমন লাগলো এই অনুষ্ঠানে এসে?
অনুষ্ঠান ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমি তো প্রথম থেকে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ কাজ করতে হয়, কাজের ফাঁকে ভিডিওগুলো বানাই। তো
আর তো সৌমেনদা যেভাবে মেহনত করে ভিডিওগুলো বানায় দেখার মতন, শুভঙ্কর দা, তো শুভঙ্কর দা এখানে আসবেনই বলেছিল, যেহেতু একটা টাকার ব্যাপার ছিল।
শুভঙ্কর দা বল, আমি সত্যি কথা বলতে শ্যাম ভাইয়ের জন্য এসেছি, আর দাদাই ফোন করেছিল।
তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে দেখো আমরা তো টাকা পয়সা খরচা করে অনেক জায়গায় ভিডিও বানাতে যাই, তো আমরা এখানে গেলে বিভিন্ন মানুষের সাথে পরিচয় হবে, কার কীরকম ভাবনা চিন্তা সেটা আমরা জানতে পারবো, এটা আমাদের নিজেদের চ্যানেলের লাভ হবে। তো সেই জন্য তো তবে কিন্তু দাদা উনি আমার রিকোয়েস্ট রেখেছে, না বলেনি, অবশ্য দেরি করে আসছে 2:30টার সময়।
একটা পরিচিত সার্কেল তৈরি হবে এবং সাহস বাড়বে, কিছু জড়তা থাকে সেগুলো দূর হবে।
তো অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরে দেখা হবে।